শোনা, কেমন আছো?
আছি, আল্লাহ রাখছে ভালো।
এই জ্যোৎস্নার রাত্রে তো তোমার জ্যোৎস্নার মতো সুন্দর লাগতেছে।
কি যে বলো তুমি।
অনেকদিন তো তোমার হাতের রান্না খাই না, তাহলে কালকে আমি আসবানি, তুমি রান্না করে খাওয়াইও।
আচ্ছা শোনা, তাহলে 8টার দিকে এসো। 8টার দিকে আমার জামাই বাজারে যায়, বাজার থেকে আসতে আসতে 9টা বেজে যায়। ওই 1 ঘন্টার মধ্যে আমি তোমার জন্য রান্না করে রাখবানি, তুমি খাইও।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনা আজকে আমি যাই, কালকে একবারে রেডি হয়ে আসবানি।
আচ্ছা শোনা, যাও তুমি।
আচ্ছা থাকো। আচ্ছা, কি ভুলে গেলাম? ও মনে পড়ছে,
কি হলো, তুমি আবার ব্যাক করে চলে আসলে কেন?
তোমার হাতটা দেও।
এ বউ, বউ, এই বউ, বাজাস না কে? তাদের দরজা আটকা, আমি বাজারতে আসতেছি।
শালা শালা বাড়ায় না, কত কথা কয়, আমার তো আর ভাল লাগতেছে না। কি আসতেছে রে? আসুক আসুক, আসতেছে রে। ভাই কোন যান?
বাজারে যাই,
কতক্ষণ লাগবে না আসতে?
ভালোই টাইম লাগবে না, 1 ঘন্টার মতো।
প্রথমে যা একটা চা খাবেন, 10 মিনিট জিরাবেন, জিরাটা বিড়ি খাবেন, বিড়ি খায় আরো 10 মিনিট জিরাবেন, 10 মিনিট জিরাটা পান খাবেন, পান খেয়ে 10 মিনিট জিরাইয়া একটা আর একটা বিড়ি ধরা খাইতে খাইতে আসবেন। মিনিমাম 40 মিনিট থাকবেন, তারপর আসবেন। জানতালি আমি গেলাম। রাস্তা তো ক্লিয়ারই মনে হয়, আছে নাকি কেউ? না নাই।
টুকি টুকি, এ বউ করে, এই শালি বাজাস না কে? বিয়ে না করেছিলাম এক জ্বালা, বিয়ে করে হয়েছে আর এক জ্বালা। শালি বাড়ায় না কে রে? দরজা আটকা, আমি বাজারে গেলাম।
শালার পরকিয়া করবে যে কি জ্বালা, ভাঙা পায়খানার ভিতর থাকা লাগে।
ভাই বাজার যান নাকি?
হ্যাঁ, লাগবে না 1 ঘন্টা।
কতক্ষণ লাগবে না? ও 10-20 মিনিট আরো পরে আসেন, যান তাহলে।
তো তুই এই অবস্থা কে?
ও কিছু না, আপনি যান, আমি গেলাম।
কি রে, আমিও প্রতিদিন যাই আর ও আসে, আবার সময়ও জিজ্ঞেস করে, আবার তারা হলে স্যান্ডেল উল্টে করে পড়ে যায়। কাহিনী তো একখান আছে, ও তো লোক ভালো না। আরে ও তো ইন্টারন্যাশনাল হচ্ছে, আমার বউ তো হচ্ছে। তাড়াতাড়ি যাই গে।
ওরে তাড়াতাড়ি ধর, আমাকে সাইকেলে ব্রেক নাই, ওই সাইকেলে ব্রেক নাই, ওই শালা, ও ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, পিছন থেকে টেনে ধর, টেনে ধর ভাই, টেনে ধর, ব্রেক।
No, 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 no.
আরে মাতুব্বরে কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
আরে মাতুব্বর আপনি কি অবস্থা?
আরে আরে শোনা, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো। এটা কি তোমার নাকি? তোমার বউ গেছে কেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই।
ওয়ালাইকুম আসসালাম। মাতুব্বর সাহেব আসেন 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 আসেন, বসেন, এই বসেন, এই ভাই বসেন, আসেন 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 মাতুব্বর সাহেব বসেন
আরে মাত্র বসেন, বসেন, বসেন,
বসেন।
বসেন। এই গাড়িটা পার্ক করে তুই আয়।
হালা পা হারা হালা, তোর নাকি আমি রাজমিস্ত্রির কাম দিয়ে জায়গাইছি। শালা লুট।
হ্যাঁ মাতুব্বর সাহেব, হ্যাঁ শুরু করি কার্যক্রম।
না, তুমি আমি ঘুমটা পাইরে নাও, তারপরে দেখি শুরু করা যাক। হ্যাঁ
করেন না, শুরু করেন।
ঠিকই কইছেন মাতুব্বর সাহেব, ও ঘুম পাইনি।
আচ্ছা তাই শুরু করো। আরে ওই সোনাটার বাদ্যে রাখছে ওকে।
মাতুব্বর সাহেব ওই তো ধরা খাইছে।
আরে ওর কথা কইতেছিল, ওরে বাদ্যে রাখো, ওর মাইরে হালাও। ওই ওই ছেড়িটারে বাদ্যে রাখছে ওকে। ওরে একটু সারানির ব্যবস্থা করে, সারা সারা লোকজন সারা।
ক্যারেক্টার লুজ।
সর শালা, তোর জন্য আমার সারা রাতের ঘুম নষ্ট।
আরে সোনা বুকে ও ওনে যা, বসো বসো বসো, ওনে যা বসো বসো।
মাতুব্বর বিচার শুরু করেন তাহলে।
বিচার আচ্ছা করো, শুরু করো।
মাতুব্বর যাওয়ার লিগেল বিচারটাই যিনি হয়।
ওই রাখ।
মাতুব্বর রাত্রে কিন্তু ব্যবস্থা আছে।
রে নুরিয়া,
এই নুরা, এই মেম্বার, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তোর অবস্থা একদম বিলাতি কুত্তের মতো হইছে গে।
কি গেলেন মেম্বার সাহেব, সারা রাত ধরে মায়ের খাইছি, বিলাতি কুত্তের মতো হবি নাকি ধনের মতো হবি?
এই ছাগলটা মানাইছে নাকি রে? শালা মাল খাইছে, শালা মেয়ের মতো মাল খাইছে।
আরে মুরব্বিটার ধর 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 ধর, উঠে উঠে উঠে।
আহারে 600 টাকার চেয়ার ভেঙে গেছে মাতুব্বার।
আরে মুরব্বিটারে ধর, মুরব্বিটারে ধর, উঠে উঠে উঠে,
এই ধরো ধরো, ভালো করে ধরো।
ধরো ধরো ধরো। আরে মেয়ের সঙ্গে জীবন শেষ।
ওই মাতুব্বর সাহেব ধরেন তো, ভালো করে ধরেন।
আরে চেয়ার ভাই আবার বলবো। আরে ভাঙা চেয়ারে আবার বসালি। চেয়ার সরা, চেয়ার সরা, চেয়ার সরা।
মাতবার, ওই মেয়ে আমি আর নেব না, বিচারের দায়িত্ব তোমার পর দিয়ে গেলাম, আমি যাই গিয়া।
আরে কি মারাটাই মারছে, সে কি মার?
মাতব্বার রানছে কিন্তু আপনার জন্য আর আপনার টাইমসের জন্য।
তা মাতুব্বর মায়ের তো কম হয়ে গেছে, আমি তো তাই কইতেছি কি মার দিছে, মায়ের আরো হবি। মার উনি।
কও তুমি কও কি কইবে?
তা বাবা তুমি কি এই বউ নিবে?
না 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 মাতব্বর এই বউ আমি নেবো না। তোমরা কি করবে করো, বিচার আমি সুস্থ চাই, লিগ্যাল চাই।
ওই বেটা তোরই এই বউ নেওয়া লাগবে।
না না মেম্বার সাহেব, মোটেও কথা কইেন না, এই আইটেম মাল তো আমি নেবই না, যারা তো নাকি 14 জনের কাম চলে।
শালা জানলো কেমনে যে আমার তো এরকম চক্কর ছিল। আমার তো বেশি কথাবার্তা কওয়া যায় না, নাহলে আজকে আমি মরছি। সামনে এবার মেম্বারও খাড়াই পারবার না, মাতব্বরের উপর ঝুলিয়ে দিই।
মাতুব্বর তাহলে আপনি এই বিচারের ডিক্লেয়ারটা দিয়ে দেন।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ এই মালটুকু আমার দাও আল্লাহ, বয়স তো কম নেই আল্লাহ, 60-এর উপরে বয়স আল্লাহ, এত জায়গায় বিচারে গেছে আল্লাহ, এটা কোনো কিছু জোগাড় করে পার না আল্লাহ, এত সুন্দর মালটা আমার দিয়ে দাও আল্লাহ, দেখতে দিয়ে সোনার লাগে আল্লাহ, মালটা আমার দিয়ে দাও আল্লাহ, মালটা আমার দাও।
এই মেয়ের দায়িত্ব ও নিবি না, ও নিবি না, দায়িত্বটা নিবি না কিনা?
আমি মাতব্বার এই মেয়েটা আমার লাগবে মাতব্বার, সোনার নাগাল মেয়েটা মাতব্বার আমার লাগবে, আপনি পাই ধরি মাতব্বার, আমার মেয়েটা দেন মাতব্বার, ভাল লাগছে মাতব্বার, ভাল লাগছে মাতব্বার।
এই কি রে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয় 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 দেখি।
ক্যারেক্টার লুজ পোলা পান্নে ঘুরেন খান।